আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি আজকে পার্টি থ্রি পিস নিয়ে। জামদানি কাতান, জামদানি কাতানের থ্রি পিস, party three piece. সবগুলো কাজ করা, সিকোয়েন্স করা, ইন্ডিয়ান গঙ্গা কাজ, এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্স করা। এটা জামা পটি পুরো কাজ করা বাড়ি। এটা হচ্ছে কাতান, পুরো কাজ করা, জামা, সেলোয়ার, ওড়না পুরোটা কাজ করা। এটা দিয়ে শুরু করবে। এটা জামায়ও কাজ, ওড়নায়ও কাজ, সালোয়ারও কাজ, জামার ব্যাক সাইডেও কাজ, হাতায়ও কাজ। পার্টি কালেকশন দিয়ে শুরু করবে। এটা হলো ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা এবং বেগুনি কালারের কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই যে হলো ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এটা হলো হাতার অংশ, এটা থাকবে হাতার অংশ। হাতায়ও কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এই যে হাতায় এমব্রয়ডারি সিকুয়েন্সে কাজ করা, কোথাও ফাঁক নাই। এটা হলো হাতার অংশটা, এটা হলো ব্যাক সাইডটা, পুরোটাই কিন্তু কাজ, জীবন্ত ফুল। এই হলো ফ্রন্ট পার্টটা। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট, পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইড, এটা হলো হাতার অংশ। পুরো ওড়নাটা এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে, পুরো ওড়নাটায়। এই যে উল্টো পাশে ধরলে বোঝা যায় যে কাজটা যে আছে, এই যে উল্টো পাশে ধরলে এগুলো বোঝা যায় যে কেমন কাজটা। এই যে দোপাট্টা পুরো এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে।
এই হলো দোপাট্টা। এটা হলো দোপাট্টা। দোপাট্টা পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে। সালোয়ারটা বেগুনি কালারের মধ্যে চিকেন কারি কাজ করা থাকবে। এই যে এটার প্রাইসটা থাকবে মাত্র 1800। এটা কিন্তু 2500 3000 টাকার 2500 3000 টাকার ড্রেস এটা, ঠিক আছে। এগুলো পাইকারিতে 1800 পাইতেছেন। জামায় কাজ, পুরো জামার ব্যাক সাইডে কাজ, ফ্রন্ট সাইডে কাজ, হাতায় কাজ, ওড়নায় কাজ, সালোয়ারে কাজ, জামা ওড়না এমব্রয়ডারি সিকোয়েন্স করা পুরোটা। 1800 টাকা প্রাইস থাকবে, 1800। যে ক্যাটালগটা এটা। এরপর এই জামদানি দুটা কিন্তু দেখাই দেবো, একটা ব্লু কালার, একটা। এবার গঙ্গাটা দেখাইলে গঙ্গা এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা থাকবে কিন্তু গঙ্গায়, ইন্ডিয়ান গঙ্গা। ইন্ডিয়ান গঙ্গাগুলো সালোয়ার জামা সব একসাথে দেওয়া। এই যে সালোয়ারটা সেলাই করে দেওয়া আছে, এই যে পর্যন্ত সালোয়ার। তারপরে এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। এই যে ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এবং এখানে একটা পাইপেন করে দেওয়া আছে, এখানে পাইপেন করে দেওয়া আছে প্যানেলটায়। প্যানেলটা কিন্তু খুব সুন্দর একটা পাইপিং করা দেওয়া। এই হলো ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট। এই হলো ব্যাক সাইড। এরপর হাতা, এরপর সালোয়ার। সালোয়ার অনেক কাপড় দেওয়া আছে।
এটা হলো দোপাট্টা। দোপাট্টা কত সুন্দর দেখেন, এই হলো দোপাট্টা। এই হলো দোপাট্টা। দোপাট্টা দুই সাইড কিন্তু খুব সুন্দর করে সেলাই করা। কাতানের দোপাট্টা থাকবে খুব সুন্দর। দোপাট্টা কি? দোপাট্টা এই লুক চেঞ্জ হয়ে গেল। এই হলো দোপাট্টা। জামা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা ইন্ডিয়ান গঙ্গা একটা ড্রেস 1800 টাকার, আমি এখন দিতেছি আপনাদেরকে 1250 টাকা, 1250 টাকা।
পুরো জামা ওড়না এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। গোল্ডেন কালার, কালারটা থাকবে গোল্ডেন কালার। এই হলো ফ্রন্ট সাইড, পুরো এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা কিন্তু পুরোটাই। এই হলো প্যানেলের কাজটা, কাট আউট করা প্যানেলের কাজটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড, এটা হলো হাতার অংশ, হাতায়ও কাজ থাকবে এখানে, হাতায় এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা থাকবে, হাতায় এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজ করা থাকবে কিন্তু। সালোয়ারটা, এটা হলো দোপাট্টা।
যে দোপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্স এবং কাটওয়ার্ক করা। টেলারকে বললে এটা ডিজাইন করে কাটওয়ার্কটা করে দেবে। এটা হলো বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে, নামাজি দোপাট্টা থাকবে বিশাল বড়। এটা হলো ছেলাটা। এই কালারটাকে কেউ মাস্টার কালার বলে, কেউ গোল্ডেন কালার বলে। প্রাইস থাকবে মাত্র 1850। প্রাইস থাকবে 1850। জামা ওড়না পুরো কাজ করা এবং সিকোয়েন্স করা। এরপর কাতানের থ্রি পিস। সালোয়ারটা কত সুন্দর দেখেন, এই যে সালোয়ারটা কত সুন্দর দেখেন, এই যে এটা থাকবে সালোয়ারটা। সরো।
Front part back part same থাকবে, front part back part same থাকবে। ম্যাজেন্টা কালার বা রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। এই যে প্যানেলটা থাকবে এটা। এটা থাকবে দোপাট্টা। দোপাট্টা কত সুন্দর দোপাট্টা, পুরো গর্জিয়াস কাজ, পুরো গর্জিয়াস কাজ। এটা হলো দোপাট্টা, পুরো গর্জিয়াস কাজ করা। এই হলো দোপাট্টা, এই হলো দোপাট্টা। এটা হলো সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর। প্রাইস থাকবে কাতান, কাতান থ্রি পিস, পার্টি থ্রি পিস। Price থাকবে মাত্র 1500, মাত্র 1500, মাত্র থাকবে 1500। ম্যাজেন্ডা কালার বা রানী গোলাপি কালার। এটার মধ্যে আরেকটা আছে ব্লু কালার, সেটাও দেখাই দিতেছি, নীল কালারের। আর এটা হলো রানী গোলাপি কালার। 1500 টাকা। সালোয়ারটা কত সুন্দর।
এই যে front part, back part same থাকবে। এটা হলো প্যানেলটা, front part back part same থাকবে। এটা হলো দোপাট্টা। এটা হলো দোপাট্টা, এটা হলো সালোয়ারটা। কাতান থ্রি পিস, পুরো জামা ওড়না পুরো কাজ করা, কাতান থ্রি পিস, পার্টি থ্রি পিস। Price থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এটা নীল কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে একটা, ম্যাজেন্টা কালারের মধ্যে একটা, ব্লু কালারের মধ্যে একটা, 1500 টাকা। অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ কুরিয়ার হোম ডেলিভারি দুটোই দেওয়া হয়। আসসালামু আলাইকুম।